সম্প্রতি আরজিকর হসপিটালে যে নির্মম হত্যাকাণ্ড ঘটেছে তা তদন্ত নামে পুলিশ গ্রেপ্তার করেছে একজনকে। সিবিআইয়ের হাতে ইনভেস্টিগেশন চলে গেছে। তারা বিভিন্ন লোককে গ্রেপ্তার করে ইন্ট্রোগেট করছে। এই ইনভেস্টিগেশনের মধ্যে সিবিআই কোর্টের কাছ থেকে অনুমতি চাইছে পলিগ্রাফ টেস্ট করাতে। কে অপরাধী আর কে নয় সেটা খোঁজার দায়িত্ব পুলিশ, সিবিআই, কোর্টের। এই ভিডিওতে শুধুমাত্র জানার চেষ্টা করা হচ্ছে polygraph, narco test, brain mapping এইগুলো আসলে কি। ইনভেস্টিগেশনে সময় নষ্ট না করে এইসব টেস্ট করালেই তো ইনভেস্টিগেশন তাড়াতাড়ি হয়ে যায়, কেন করা হয় না তবে? এই টেস্ট করাতে হলে যে ক্রাইম করেছে তারও পারমিশন কেন লাগে? যদি সেই অভিযুক্ত তার উপর পলিগ্রাফ টেস্ট করাতে পারমিশন না দেয় তাহলে পুলিশের ক্ষমতা নেই তাকে পলিগ্রাফ টেস্ট করানোর। এই টেস্টের রেজাল্ট কি হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়? যদি সেটাই হতো তাহলে এখনও অনেক ইনভেস্টিগেশন পেন্ডিং হয়ে আছে, সেইগুলি সলভ এই টেস্টের মাধ্যমে কেন করতে পারছে না প্রশাসন? এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটির মাধ্যমে দেওয়া হলো। ভিডিওটা স্কিপ না করে একটু মন দিয়ে দেখুন, আশা করি আপনাদের সময়ের অপচয় হবে না। পুলিশের ইনভেস্টিগেশনের প্রসেস কেমন আমরা একটু পেছনের দিকে ফিরে যাই। প্রথম দিকে পুলিশ অভিযুক্তকে ধরে এনে ইন্টারোগেশন করত। অনেক ক্ষেত্রে অভিযুক্ত চুপচাপ থাকতো, কোনো কথাই বের করতো না। ধীরে ধীরে পুলিশ থার্ড ডিগ্রি নামে এক টেকনিক চালু করলো। অভিযুক্ত থেকে কথা বের করার জন্য ব্যাপক মারত। অনেক ক্ষেত্রে অভিযুক্ত মার খাওয়ার পরও কথা বের করতো না। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে থার্ড ডিগ্রি সহ্য করতে না পারে অনেক নিরপরাধ ব্যক্তি স্বীকার করে নিত সে ক্রাইম করেছে। অনেক ক্ষেত্রে পুলিশের উপর চাপ সৃষ্টি হয়। যেমন সাম্প্রতিক সময়ে আরজি করে দেখা যাচ্ছে দেশের জনতা, পলিটিশিয়ান, মিডিয়া পুলিশকে সময়সীমা বেঁধে দিত, কে ক্রাইম করেছে সেটা যেন তাড়াতাড়ি পুলিশ ইনভেস্টিগেশন করে। অনেক সময় পুলিশের উপর চাপ সৃষ্টির কারণে কাউকে বলির পাঠা করে পুলিশ মিডিয়ার সামনে হাজির করাচ্ছে, এই অপরাধ করেছে, সেই ক্ষেত্রে মূল অভিযুক্ত ছাড়া পেয়ে যাচ্ছে। ইনভেস্টিগেশনের এই সমস্যা শুধু ভারতে নয়, সারা পৃথিবীতেই ইনভেস্টিগেশন অথরিটির কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো কিভাবে থার্ড ডিগ্রি না দিয়ে অপরাধীর কাছ থেকে কথা বের করা যায়। এই নিয়ে বিস্তর গবেষণা চালু হলো। অপরাধীকে কাঁচা চাল চিবোতে দেওয়া মনে হয় এটিই প্রাচীনকালের প্রথম পলিগ্রাফ টেস্ট। কোনো সাধারণ লোক নর্মাল অবস্থায় কাঁচা চাল চিবোলে তার মুখ থেকে লালা নিঃসৃত হয়ে চালের সাথে মিক্সড হয়ে যায়, কিন্তু যে অপরাধ করেছে তার মুখ থেকে লালা অতটা নিঃসৃত হবে না। এই চাল চিবানোর টেকনিক তখন অপরাধীর উপর করা হতো। একসাথে অনেক অভিযুক্তকে ধরে এনে প্রত্যেককে চাল চিবোতে দিত। তারপর বলা হতো অপরাধীর মুখ থেকে চাল বের করে আনতে। সেই চালের স্যালাইভা বা লালার ডেন্সিটি চেক করে একটা ডিসিশনে আসার চেষ্টা করা হতো যে কে অপরাধী। এক্ষেত্রে সাফল্য ব্যর্থতা দুটোই আসতো। এই টেকনিক গ্রামের দিকে দেখা যেত। যারা ছোটোখাটো চুরি ডাকাতি করেছে তাদের উপর গ্রামের বয়োজ্যেষ্ঠরা এই টেকনিক প্রয়োগ করত। কিন্তু পুলিশ কিভাবে বের করবে? এই চাল খাওয়ানোর টেকনিক তো পুলিশ করতে পারে না। মহিলা অভিযুক্ত হলে পুলিশের আরও সমস্যা, তাকে থার্ড ডিগ্রিও অ্যাপ্লাই করা যেত না, কারণ মিডিয়ার ভয় আছে, হিউম্যান রাইটসের ভয় আছে। সারা পৃথিবীর ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট দিশেহারা কিভাবে খুব সহজে অপরাধীর থেকে কথা বের করা যায় সেটা নিয়ে, যাতে কোনো থার্ড ডিগ্রির প্রয়োগ না করতে। নাইনটিন্থ সেঞ্চুরির শেষ দিকে আর টোয়েন্টি সেঞ্চুরির প্রথম দিকে সায়েন্টিস্টরা কিছু টেকনিক বের করলো অপরাধীদের থেকে কথা বের করবার জন্য। অভিযুক্ত না চাইলেও তার থেকে কথা বের করা যায় এই টেকনিকগুলো প্রয়োগ করে। এইরকম টেকনিক অনেক আছে, তার মধ্যে তিনটে টেকনিক সারা পৃথিবীতেই প্রচলিত। এই তিনটে টেকনিক হলো পলিগ্রাফ টেস্ট, নার্কো টেস্ট আর ব্রেইন ম্যাপিং। শুরু করি পলিগ্রাফ দিয়ে। একটা কথা আপনারা শুনে থাকবেন, লাই ডিটেক্টর মেশিন, অর্থাৎ মিথ্যে কথা ধরার মেশিন। লাই ডিটেক্টরকেই বলে পলিগ্রাফ। দু হাজার দশের একটা মুভি এসেছিল রাইট আর রং। এই ফিল্মটার পুরো প্লটটাই ছিল পলিগ্রাফের উপর বেস করে। এই মুভির হিরোর উপর এই টেস্ট করা হয়েছিল।
तुम्हारा नाम क्या है? झंडूलाल साहब।
মুভিতে দেখানো হয়েছিল এই টেস্ট ফেল। রিয়েল লাইফেও এই টেস্ট ব্যর্থ। কোনো অপরাধী অপরাধ করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, তার কাছে এই টেস্ট মামুলি ব্যাপার। সে এমনভাবে মেশিনের সামনে বলবে, লাই ডিটেক্টর ডিটেক্টই করতে পারবে না কোনটা সত্যি আর কোনটা তার মিথ্যা কথা। টিভিতে একটা প্রোগ্রাম হতো সাসকা সামনা। এখানে যে হোস্ট করতো এই প্রোগ্রামটার সে রাজীব খান্ডেওয়ালা। যেসব প্রতিযোগী আসতো তাদেরকে লাই ডিটেক্টরের সামনে বসিয়ে সে প্রশ্ন করত। হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আসছে হয়তো এই প্রোগ্রামে। হাজব্যান্ড লাই ডিটেক্টরের সামনে বসতো, তাকে প্রশ্ন ছুড়ে দেওয়া হতো, বলুন আপনার স্ত্রী ছাড়া আপনার মনে আর কে আছে? স্ত্রীর সামনে হয়তো মিথ্যে বলবে যে স্ত্রী ছাড়া এমন কেউ নেই। তখন লাই ডিটেক্টর মেশিন ভুল সিগন্যাল দিত, লাল আলো জ্বলে উঠত, অর্থাৎ হাজব্যান্ড মিথ্যে কথা বলছে। এইখানে এই এটাই বোঝাতে চাইছিল প্রোগ্রামটা, লাই ডিটেক্টরের সামনে তার স্বামী মিথ্যে বলছে, অর্থাৎ তার স্ত্রীর কাছে কিছু লুকাচ্ছে, যার ফলে বিতর্ক সৃষ্টি হওয়া এই প্রোগ্রাম বন্ধ করতে বাধ্য হয়েছে চ্যানেল কর্তৃপক্ষ। এইরকম অনেক প্রোগ্রাম মুভি এই পলিগ্রাফ টেস্টের উপর তৈরি হয়েছে। পলিগ্রাফ টেস্ট যে প্রিন্সিপালের উপরে ডিপেন্ড করে সেটা হলো সাইকোসোমেটিক ইন্টারাকশন। এই টেস্টের পুরো খেল এই তিনটি শব্দ নিয়ে, সাইকোসোমেটিক ইন্টারাকশন। এই তিনটে শব্দকে বোঝার চেষ্টা করি। সাইকো মানে যে জিনিস মনের মধ্যে শুরু হয়, আর সোমেটিক মানে যেটা মন থেকে শরীরের দিকে গিয়ে প্রবেশ করে, এটাই সাইকো। আর একটু ভালোভাবে বুঝতে গেলে মনের মধ্যে যেসব চিন্তাভাবনার উৎপত্তি হয় সেটা ধীরে ধীরে শরীরের মধ্যে প্রবেশ করে, কিছু চেঞ্জেস বডির মধ্যে আসে। আপনার যখন মুড খারাপ থাকে বডি কিছু রিয়াক্ট করে, আপনার ভালো লাগে না কিছু, এক জায়গায় চুপ করে বসে থাকেন, খিদে কমে যায়। এই সময় যদি আপনার কোনো বন্ধু যদি ঘুরতে যাওয়ার কথা বলে, মুড নেই বলে তাকে না করে দেন। কারো যদি অ্যাংজাইটি হয়, অর্থাৎ সে খুব উদ্বিগ্নের মধ্যে আছে কোনো কিছু নিয়ে, বা কেউ যদি ডিপ্রেশনে থাকে, তাহলে বডি কাজ করা বন্ধ করে দেয়। নাইনটিন্থ সেঞ্চুরিতে পলিগ্রাফের টেকনিক প্রথম নিয়ে আসে বিজ্ঞানী লম্ব্রস। সে একটা মেশিন তৈরি করে। প্রথম দিকে সেই মেশিন শুধুমাত্র অপরাধীর ব্লাড প্রেশার ডিটেক্ট করত, খুব একটা অথেন্টিক ছিল না এই টেকনিক, বাট প্রথম চেষ্টা ছিল তার, এবং এটাকে অ্যাপ্লাইও করতো ক্রাইম ডিপার্টমেন্ট। তারপর উনিশশো পনেরোতে, উনিশশো একুশে কিছু কিছু বিজ্ঞানী এই মেশিনকে ডেভেলপ করে আসছে।
আজকের দিনে যে লেটেস্ট মেশিন, সেখানে তিন চারটে টেকনিক থাকে। অভিযুক্তকে কিছু প্রশ্ন করা, সেই প্রশ্ন শুনে বিবেচনা করে অভিযুক্তের শরীরের উপর কী প্রভাব ফেলে এক্সপার্টরা সেটাকে বোঝার চেষ্টা করে এই মেশিনের মাধ্যমে। সত্যি কথা বলা খুব সহজ ব্যাপার, কোনোরকম কোনো জোর খাটাতে হয় না সত্যি বলতে। কিন্তু মিথ্যে বলতে হলে আপনাকে শার্প ব্রেইন হতে হবে। কখন কোথায় কী কী মিথ্যে বলা হলো সেটাকে মনে রাখতে হবে। বিভিন্ন সময় আপনি যে জবাব দিয়েছেন সেগুলো মনে রাখতে হবে, এদিক সেদিক হলেই ধরে ফেলবে। তাই মিথ্যে বলতে গেলে শরীরের উপর অনেক প্রেশার পড়ে। অনেকে এই মিথ্যে বলাটা এমনভাবে আর্টিস্টিক পর্যায়ে নিয়ে গেছে যে তার কোনো জোর খাটাতেই হয় না মিথ্যে বলার জন্য। যখন মিথ্যে কথা বলা হয় শরীরের মধ্যে কিছু সূক্ষ্ম পরিবর্তন আসে, যেমন আমাদের শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়, বেশি রকম ঘাম হয়, আমাদের স্কিনের উপর যে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি হয় সেটা কমে যায়, ব্লাড প্রেশার বেড়ে যায়। আপনি যদি সত্যি কথা বলেন তাহলে এইসবের কোনো কিছুরই চেঞ্জ হবে না, কিন্তু যদি আপনি মিথ্যে বলেন তাহলে উপরের এইসবগুলো একটু চেঞ্জ আসবে। আপনার ব্লাড প্রেশার চেঞ্জ আসবে, আপনার স্কিনের ইলেকট্রিসিটি অ্যাক্টিভিটি চেঞ্জ হবে, আপনার শ্বাস প্রশ্বাস চেঞ্জ হবে, এই সমস্ত কিছু চেঞ্জ হবে মিথ্যে বললে। ছবিতে একজনকে দেখা যাচ্ছে তার পলিগ্রাফ টেস্ট হচ্ছে। এর দুটি অ্যাঙ্গেলে কিছু লাগানো আছে, যেটা আঙুলে লাগানো আছে তাকে বলে ইলেকট্রড। এতে কি বোঝা যায়, যে মিথ্যে বলবে তার স্কিনের ইলেকট্রিক অ্যাক্টিভিটি চেঞ্জ হবে। যে প্রশ্নগুলো করা হবে অভিযুক্তকে, কোন প্রশ্নের কেমন ইলেকট্রিক অ্যাক্টিভিটি স্কিনের উপর হয় সেটা ডিটেক্ট করবে এটা। এই যে টিউবটি আছে তার পেটের আর বুকের উপর, তাকে বলে নিউমোনিক টিউব। এটা দিয়ে দেখা হয় প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার সময় অভিযুক্তের শ্বাস প্রশ্বাসের কী কী পরিবর্তন করছে, আর পুরো তথ্য চলে যাচ্ছে ওই কম্পিউটারে যেখানে স্টোর হচ্ছে। বাহাতে যেটা লাগানো আছে সেটা বিপি কাফ। এর কাজ প্রতিটা প্রশ্নের উপরে তার ব্লাড প্রেশার কেমন হচ্ছে সেটা দেখানো। আর চতুর্থ যেটা সেটা হলো এই চেয়ার। এটা সামান্য চেয়ার নয়, এটা একটা ডিজাইনড চেয়ার। অভিযুক্তকে যখন প্রশ্ন করা হয় তখন তার ওজন ঠিক কোন পজিশনে আছে সেই প্রশ্ন শুনে তার ভরটাকে সে চেয়ারের মাঝখানে দিয়েছে, না প্রেশারটা বাঁ দিকে দিয়েছে, না ডান দিকে দিয়েছে, না হেলান দিয়ে পিঠে এরকমভাবে বসে আছে। অর্থাৎ প্রশ্ন করার পর তার বডির মুভমেন্ট কেমন হয় সেটাকে ডিটেক্ট করে এই স্পেশাল চেয়ার। যে ব্যক্তির টেস্ট করা হবে, আমরা ধরে নেই আরজিকর কাণ্ডের অভিযুক্তের এই টেস্ট করা হবে। এই যে তাকে টেস্ট করা হবে সে কিন্তু জানে, কারণ এই টেস্ট গোপন করে হয় না। সেই অভিযুক্তের সম্মতি অবশ্যই নিতে হবে। সে যদি অনুমতি না দেয় তাহলে টেস্ট হবে না, তার অনুমতি নিয়েই টেস্ট করতে হবে তাকে। এবার ওই টেস্ট করার দিনটি আসলো, তাকে একজন এক্সপার্ট পুরো ব্যাপারটা বলল, এইভাবে টেস্ট হবে, কিছু প্রশ্ন করব, আপনার শরীরের এইগুলো লাগানো হবে, তারপর আপনাকে প্রশ্নগুলোর জবাব দিতে হবে। যখন টেস্ট শুরু হবে ব্যক্তিকে কিছু অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করে। এই যেমন এখনকার আলু পেঁয়াজ রসুনের দাম, তারপরে পরিবারের কথা, ছেলেমেয়ের কথা, জাস্ট এক্সাম্পল দিলাম আমি এই ব্যাপারটা। তাকে নর্মাল প্রশ্ন দিয়ে স্টার্ট করে, সেই অভিযুক্ত ব্যক্তির মনটাও হালকা হয়ে যায়। অ্যাকচুয়ালি তাকে টেনশন ফ্রি করবার জন্য এইসব প্রশ্ন করা হয়। সব নর্মাল কোশ্চেনের মাঝে মাঝে তাকে সেই অপরাধ সম্বন্ধে প্রশ্ন করা হয়, যাতে মেশিন ধরতে পারে নর্মাল কথাতে তার শরীরের কেমন চেঞ্জেস আসে আর অপরাধ সম্পর্কের প্রশ্নে কি কি চেঞ্জ আসে। এতে একটা সমস্যা হয়, কোনো এক মাসুম প্রকৃতির লোককে বসিয়ে দেওয়া হলো, তার এই যন্ত্রপাতি দেখে ঘাবড়ে যাওয়ার চান্স থাকে, আর ঘাবড়ে গেলেই তার ব্লাড প্রেশার, শ্বাস প্রশ্বাস অটোমেটিক বেড়ে যাবে।
আর অনেক ব্যক্তি আছে এই টেস্ট করার সময় তার কোনো ভ্রুক্ষেপই নেই, টেস্ট হচ্ছে হচ্ছে, করো টেস্ট করো, প্রশ্নের জবাব দিলাম বা চুপ করে থাকলাম, কোনো এফেক্ট তার উপর পড়ে না। আবার অনেক ব্যক্তি আছে এত সুন্দর করে মিথ্যে কথা প্রেজেন্ট করবে, মেশিন কেন মেশিনের বাবাও তাকে ডিটেক্ট করতে পারবে না। ঠিক এই কারণেই প্রতিটা ব্যক্তিকে এই টেস্ট করবার সময় তার নর্মালিটি দেখা হয়। প্রতিটা ব্যক্তির নর্মালিটি বিভিন্ন স্টেপ, ধরুন কারো নর্মালিটির ইন্ডিকেটার দুই, মানে সেই ইন্ডিকেটারে দুই থাকলে সে মোটামুটি নর্মাল অবস্থায় আছে, কারো এরকম তিন থাকতে পারে, কারো বা চার। এইভাবে চেক করা হয় কার কত নর্মালিটি। অর্থাৎ নর্মাল প্রশ্নে যেসব ইন্ডিকেটার আছে কিভাবে সেইগুলোকে সিগন্যাল দেয়, আর অপরাধ সম্পর্কে প্রশ্নে সেই ইন্ডিকেটারগুলো কিভাবে সিগন্যাল দেয়, এই সমস্ত কিছু নোট করে তারপরে এক্সপার্টরা একটা ডিসিশনে আসে ব্যক্তিটি অপরাধের সাথে যুক্ত কিনা। অনেকের প্রশ্ন এই টেস্ট কতটা ভ্যালিড, আসলে কি কোনো কাজে লাগে এই টেস্ট? আমেরিকান ইন্টেলিজেন্সের এক সিনিয়র অফিসার কিছুদিন আগে বলেছিলেন এই টেস্ট বেকার, কোনো কাজই করে না। তার মতে যে ব্যক্তি বর্ন ক্রিমিনাল তারপর এই টেস্টের কোনো প্রভাবই ফেলে। আবার অনেকের মতে কিছুটা সাকসেস আসে এই টেস্টে। সব কিছু মিলিয়ে দেখলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসে না। এই টেস্টের পর অন্য সব এভিডেন্স মিলিয়ে একটা ডিসিশনে আসে সেই ব্যক্তি অপরাধ কিনা। শুধুমাত্র এই টেস্টের উপর বেস করে কাউকে অপরাধী বলা হয় না। শুধুমাত্র এই টেস্টকে কোর্ট কখনো অ্যাপ্রুভালই দেবে না। সাথে অন্যান্য এভিডেন্স জড়ো করে পলিগ্রাফ টেস্টের রিপোর্ট তার সাথে মিলিয়ে দেখে তবেই কোর্ট একটা ডিসিশনে আসবে। ফ্রেন্ডস, ভিডিওটা একটু বড় হলেও যদি ভালো লাগে কমেন্টস করবেন। এরপরে নার্কো টেস্ট আর ব্রেইন ম্যাপিং সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব।